নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সুপ্রভাত জানাই। আমার সুখী নীড় পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? এই ঝড় জলের মধ্যে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি ভালো আছি, আমার ফ্যামিলি সবাই ভালো আছে। আর ঝড় জল আমাদের নাড়ুগ্রামে অতটা হয়নি, মানে বর্ধমান ডিস্ট্রিক্টে অতটা ঝড় জলে ক্ষতি হয়নি। তো পরিমাণে জলটা অনেকটাই হয়েছে। আর এখানে দেখো কাদা কাদা উঠোনটা, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সকাল থেকে এমন রোদ্দুর উঠেছে যেন মনে হচ্ছে ঝড় বৃষ্টি হয়নি আর কিচ্ছু হয়নি। আর সেরকম গরমও আছে। এখন বাজে প্রায় ছটার মতন। আর সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর তোমার দাদাভাই, তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে। ও এখন বাথরুমে গেছে। আর এখন আমি ওর দেখো জিনিসপত্র গুছিয়ে দিচ্ছি, কারণ আজকে ও চলে যাবে। আর দেখো তার জন্য সব জিনিসপত্র রেডি করে দিচ্ছি। আর হাতের কাছে না পেলেই তখন রাগ হবে, চেঁচামেচি করবে। আর তার জন্যই সব কিছু হাতের কাছে দিয়ে দিচ্ছে। আর ওর এমনই অভ্যাস হয়ে গেছে, মানে হাতের কাছে সব জিনিসপত্র থাকবে তাতেও দেখতে পাবে না, মানে চোখের সামনে থাকবে তাতেও দেখতে পাবে না। ছেলেদের এইটাই অভ্যাস। বিয়ের আগে কী করতো জানি না, কিন্তু বিয়ের পরে ওর সামনে সব কিছু সামনে আমি রেডি করে দিই, নয় বা সব জিনিস ভুলে চলে যাবে, এমনই হয়। একদিন আমি কী করেছি, ওকে বেল্টটা দিতে ভুলে গেছি, আর ও বেল্ট নিয়ে বেল্ট আনতেই ভুলে গেছে। আর দেখো এখানে আমি কিন্তু সব কিছুই রেডি করে দিলাম। আর এখানে শার্ট, প্যান্ট, গেঞ্জি সব কিছু রেডি করে দিয়েছি। এখানে পার্স, রুমাল, ঘড়ি, রিচ ঘড়ি, হেডফোন সব কিছু। আর এখানে তার আগে তো আমি ব্যাগটা রেডি করে দিয়েছিলাম। আর সব থেকে বড় ব্যাপার জানো, ফোনটাই দিতে ভুলে যাচ্ছিলাম। আর ফোন না দিলে আমি তো ফোন করতে পারবো না, জ্বালাতনও করতে পারবো না। তো জ্বালাতন নয়, মানে ফোন করতে পারবো না, আমার বেশি টেনশন হবে। আর আমি যে জিনিসটা দেবো না সেই জিনিসটা ও নিজে নিতেও ভুলে যাবে। আর তার জন্যই সব কিছু রেডি করে দিলাম। আর ছেলেদের এইটাই অভ্যাস, সব কিছু রেডি করে দিলে তবে সব পারফেক্ট থাকে, আর নয় বা সব কিছু ভুলে যায়। আর এদিকে দেখো আমি সকালবেলায় চা চাপিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে ছটার মতন। আদা দিয়ে লিকার চা বানিয়ে নিচ্ছি। আর যা গরম, আর গরমেতে চা খেতে ইচ্ছা করছে না, কিন্তু একটু চা খেয়ে না খেলেও চলে হবে না। আর এখানে দেখো স্নান টান করে নিয়েছে, স্নান টান করে সাদা ধুতি সাদা গেঞ্জি পরে নিয়েছে। মানে এখন জিন্স, এখন প্যান্ট শার্ট পরেনি, এবার চাটা খেয়ে পরবে। আর এখন ও ট্রেনের টাইম দেখছে। আর আমি বলছি সকাল থেকে এত ঘেমে যাচ্ছ, আর আজকে থাকলে হয় না। তো রেগে যাচ্ছে, বলছে এতদিন থাকলাম তো তাতেও হলো না, এখনও থাকতে হবে। আর এখানে দেখাচ্ছি এই ট্রেটা জানো তো রেখে মানে ইউজ না করে করে মানে ঘরে রেখে এরকম বেঁকে গেছে। কেন যে এরকম হচ্ছে আমি বুঝতেই পারছি না।
আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এখন ও চুল আঁচড়ে নিচ্ছে, এখনই বেরিয়ে যাবে। এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতন। ওর আটটা দশ পনেরোর দিকে ট্রেন আছে, তো ও বর্ধমান যাবে, বর্ধমান থেকে ট্রেন ট্রেনে করে শিয়ালদা যাবে। আর এখানে দেখো নমস্কার করে নিচ্ছে, কারণ হচ্ছে ও যেখানেই যায় তার আগে ও ঠাকুরকে নমস্কার করে বেরোয়। এটা একটা ভালো অভ্যাস। আর আমি এখন ওর পেছনে পেছনে যাচ্ছি, ও বলছে তোমাকে যেতে হয় না, তুমি যাও স্নান করে নিয়ে যাও। আমি অন্যদিন কী করি স্নান করে নিই, মানে আজকেই স্নান করিনি, কারণ তোমাদের দাদাভাই বেরোবে বলে আমি তাড়াহুড়ো করে আর স্নান টান করিনি। আর দেখো বন্ধুরা, আল রাস্তায় কত পরিমাণে কাদা হয়েছে।
ভালো করে যাবে আর ফোন করবে পৌঁছে। হ্যাঁ, হুম, খেয়ে নেবে কিছু, কিছু খাবার কিনে নেবে, ঠিক আছে।
আর বন্ধুরা, তোমাদের দাদাভাই তো কাজে বেরিয়ে গেল, আর আমি এদিকে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি আর স্নান টানও করে নিয়েছি। আর ঝড়েতে না মানে ঠাকুরগুলো ধুলো টুলো হয়ে গেছে, আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমার মনটা খুবই খারাপ, তোমাদের দাদাভাই চলে গেল। আর অনেক দিন এসেছিলো, এইবারে চার পাঁচ দিন মতন বাড়িতে ছিল, অন্যবারে দু তিন দিন মতন থাকে। এবারে মানে ঝড়ের জন্য আটকে গিয়েছিলো বলে তার জন্য তিন চার দিন হয়ে গেল। তো বেশ ভালোই লাগছিলো। আর এইদিকে দেখো মা গেছে মেয়ের বাড়ি, আমাকে একা থাকতে হয়। একা থাকা যে কী কষ্টকর ব্যাপার, যারা একা থাকে তারাই বুঝতে পারে যে একা থাকার কী জ্বালা। আর এদিকে তো বাবা থাকে, যেখানে কাজ করে সেখানে থাকে। তো আমাদের চারজন চারদিকে হয়ে গেছে। আর একা একা থাকতে আমার একটু ভালো লাগে না, কিন্তু কী করবো, আমাকে বাধ্য হয়ে থাকতে হয়। আর তোমাদের দাদাভাই ছিল, তো বেশ ভালো লাগছিলো। আজকে ও চলে গেল কাজে, আর মনটা ওরও খারাপ আমারও খারাপ। তো চলো, মন খারাপ নিয়ে তো আর বসে থাকলে হবে না, বাড়ির কাজ টাজ তো করতে হবে। আর বাড়ির কাজ টাজ না করলে পড়েই থাকবে, মানে তোমার সময় চলে যাবে কিন্তু কাজ আর হবে না সেরকম মতন। আর এখন আমি দেখো স্নান টান করে চলে এলাম পুজো দিতে। আমি বললাম তো ঠাকুরগুলোকে একটু পরিষ্কার করে নিলাম, তারপরে ঠাকুরের পায়ে ফুল দিয়ে দিচ্ছে। আর ঠাকুরের পায়ে এই ফুলই খুব সুন্দর লাগে। আর দেখো এখানে আজকে জবা ফুলগুলো কিন্তু ফুটে গেছে, অন্য দিন কী হয় জানো তো কুঁড়ি থাকে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় নটার মতন। আজকে অনেকটা বেলা হয়ে গেল পুজো দিতে, কারণ তোমাদের দাদা ভাই বেরোলো, তো ওকে সব কিছু রেডি করে দিতে হলো। টিফিন বানিয়ে দিইনি, আমি বললাম টিফিন বানিয়ে দিই, বললো না টিফিন বানিয়ে দিতে হয় না, আমার অত খাওয়ার সময় হয় না, আর হচ্ছে আমি কিছু বাইরে কিছু খেয়ে নেব, ওই ঝাল টাল মুড়ি টুড়ি খেয়ে নেবে আবার কি।
তো একদম টিফিন যদি বলি টিফিন বানিয়ে দেবো, টিফিন বা মানে খেতে বলবে বানাতে হয় না, আমি বাইরে কিছু খেয়ে নেবো, এই করেই চলে যায়। আর আমিও টিফিন বানাই বানিয়ে দেওয়া হয় না, একবার বানিয়ে দিয়েছিলাম। তো ওইটা কী হয়েছিলো, যেখানে থাকে সেখানে যেয়ে টিফিনটা খেয়েছিলো। তার জন্য ভাবলাম এত গরমে তো আমি কষ্ট করে টিফিন বানাবো, ও যদি না খায় আবার যদি খারাপ হয়ে যায়। তো চলো আমি বকতে বকতে দেখো আমি ঠাকুরের পায়ে সব ফুলগুলো দিয়ে দিলাম, আর কত সুন্দরই না লাগছে। আর তারপরে আমি একটু আরতি করে নিচ্ছি, আর মনটা একটু ভালো হয়ে যায় জানো তো ঠাকুর পুজো দিতে। আর যাদের বরেরা বাইরে থাকে তারাই মর্মগুলো বোঝে, মানে চলে গেলে এত কষ্ট হয়, কিন্তু কি করব, কিছু করার নেই, ওই কষ্ট নিয়েই থাকতে হবে। তো চলো আর পুজোটা দিয়ে দিলাম, একটু মনটা যাতে ভালো থাকে। আর তোমরাও সবাই কেমন আছো সব কমেন্ট করে জানাবে। আর এই ঝড় জলের মধ্যে তোমাদের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো ক্ষয়ক্ষতি হয়নি, সেটা সেটা তোমাদেরকে বললাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানের মতন, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর তোমরা সবাই আমার ভিডিওটাকে প্লিজ প্লিজ দেখো, আর অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক সাপোর্ট করছো, আরও অনেক অনেক সাপোর্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসাতেই আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আরও ভালোবাসা দিলে আরও এগিয়ে যাব, আর আরও আশীর্বাদ করো তোমরা। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। আবার একটু অন্য ব্লগে নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর অনেক অনেক পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম, আর বক বক করবো না। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো।